যারা এখনো আসেন নাই, ঘরে বসে আছেন, রাস্তাঘাটে ডাইনে বামে, দোকানে ফাটে, খেলায় মেলায়, আপনারা খাতা কলম দিয়ে লেখা রাখেন, রহমতের ফেরেশতারা আমাদের নাজালাত আলাইহিমুস সাকিনা, আমাদের উপরে যারা আমার সামনে বসা মাহফিলের প্যান্ডেলে, তাদের উপর আল্লাহর রহমত বরকত নাজিল হয়। আর যারা মাহফিলের প্যান্ডেলে আসতে পারে না, অযথা ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট, ঝালমুড়ি, চটপটি এই শিখাইতে আছে, ডাইনে বামে ঘুরতেছে, ফেরেশতারা কয় তোর উপরে আল্লাহর লানত, তোর উপরে আল্লাহর গজব। ঠিক কি ঠিক না? যারা আল্লাহর গজব থেকে বাঁচতে চান, আজকের মাহফিলে আসেন, বসেন, আলেমদের কথা শুনেন। আর আল্লাহ যারে পছন্দ করে সেই মাহফিল আসতে পারবে, ঠিক কি ঠিক না? আল্লাহ কোরআনে বলে, কুলিল হাক্কু মির রাব্বিকুম, নবী আপনি সত্য কথা বলেন। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার মনে চায় মানবো, যার মনে চায় মানতো না। মসজিদ কর্তৃপক্ষ যুবকরা কষ্ট করে মাহফিলের ব্যবস্থাপনা করছে, আমি সুবহানি হুজুরের দাওয়াত করে আনছে, মাহফিল পরিচালনা কমিটি মাহফিলের ব্যবস্থাপনা করছে, আমি মাইকের সামনে দাঁড়াইছি। আল্লাহ নবীরে কইছে সত্য কথা বলেন, নবী নাই। এবার আল্লাহ আমগুরে কইতাছে কুলিল হাক্কু মির রাব্বিকুম, হে আলেমরা আপনারা সত্য কথা বলেন, যার মনে চায় মানবো, যার মনে চায় মানতো না। যদি মানে আবু বকর সিদ্দিক হইব, না মানলে আবু জাহেল হইব। আবু বকর সিদ্দিকের কবরের পাশে দাঁড়াইয়া মানুষেরা কান্দে, আর আবু জাহিল্লার বাড়িতে মানুষেরা তার কপালে পায়খানা করে। আরো জোরে কও। আপনারা যদি আবু বকর সিদ্দিকের মতো হন, কোরআনের কথা শুনেন, বুঝেন, আমল করেন, আপনি মারা গেলে মসজিদের ইমাম সাহেব কইব, গরু খারাপ হচ্ছি মারা, ইমক যুবকটা বড় ভালো আছেন, গরু পিঠা বড় ভালো আছেন, ইমক হাজি সাহেব বড় ভালো আছেন। সর্বপ্রথম তুমি যখন এসেছিলে ভবে, শুধুমাত্র কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমনও জীবন কর হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ কোন নবী কুলিল হাক্কু মির রাব্বিকুম, আপনি সত্য কথা বলেন, যার মনে চায় মানবে, যার মনে চায় মানবে না। আমাদের দায়িত্ব হলো বলা। আওয়াজ দিয়ে এখন, আমাদের দায়িত্ব কি? আরো জোরে কই না। কিন্তু আমরা বলার মধ্যে তো অনেকে আসে বাধা দিত। আমি যেদিন থেকে দেখছি ওয়াজও বাধা দিতে, এদিন থেকে বেন্দা হাতে লইছি। আস্তে কইছে, আরো জোরে কোন ঠিক না ঠিক?
কিন্তু বাবা, আমার সামনে কোনো নেতা ফেতারে দেখলাম না কোরআনের কথা বাধা দিতে আসতে। আমার ভাই, আমরা সত্য কথা বলবো, বলতে যা যদি জেলে যাইতে হয় জেলে যাব, ফাঁসির কাস্টে ঝুলতে হয় আমরা ফাঁসির কাস্টে ঝুলবো, তথাপিও বাতিলের সাথে আমরা আপোষ করতে জানি না। আমরা শেয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, আমরা বাঘের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, ঠিক কিনা বলে?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।